আমার নাম সায়েদ, আমি হলাম এই রাজ্যের বাদশাহ। আমার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খাই, আমারই ভয়ে আমার এই রাজ্যের প্রজারা পালিয়ে যায়। Alexander,
Yes, yes, ready, sir, yes, ready, ready.
Alexander, আমি পরস্পর জানতে পারলাম আমার এই রাজ্যের দক্ষিণ পরগনাতে এক অসভ্য জঙ্গলি রাজ বসবাস করছে, অথচ সে আমাকে রাজি করে দিচ্ছে।
Yes,
Alexander,
yes,
আব্বা হুজুর, আব্বা হুজুর,
Alexander, এই মুহূর্তে তুমি ছুটে যাবে দক্ষিণ পরগনাতে, জঙ্গলি রাজকে আমার আদেশ জানিয়ে রাজ দরবারে হাজির কর।
yes, ready, sir. তাই করছি হুজুর।
আব্বা হুজুর,
কি মামুনি, তোমার মুখখানা আমি মলিন দেখতে পাচ্ছি। যার মুখ মলিন দেখলে বাদশাহ সাহেবের গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায়।
আব্বা হুজুর, আমি আর লেখাপড়া করবো না।
কেন তুমি লেখাপড়া করবে না আমি কি জানতে পারি মামুনি?
জানেন আব্বা হুজুর, আমাদের স্কুলে কোথা থেকে এক মালির ছেলে ভর্তি হয়েছে, আমি তার সঙ্গে কিছুতে লেখাপড়া পারছি না।
আমার শাহী স্কুলে একটি মালির ছেলে ভর্তি হয়েছে, অথচ তুমি তার সঙ্গে লেখাপড়া করে পারছো না।
হ্যাঁ আব্বা হুজুর, এই জন্য আমি আর লেখাপড়া করবো না।
তোমাকে লেখাপড়া শিখতে হবে, তোমাকে অনেকই বড় হতে হবে। যাও যাও মামনি, তুমি খেয়ে দিয়ে বিশ্রাম করো গিয়ে, আমি আরেকটা ব্যবস্থা করছি।
আব্বা হুজুর, ঠিক আছে আব্বা হুজুর, আমি তাই যাচ্ছি, আচ্ছা করে শাসিয়ে দিবে কিন্তু।
ও মাগো হুজুর, ও মাগো, ও মাগো, ও মাগো, ও রাজা,
আলেকজান্ডার,
আমাকে কেন স্মরণ করিয়াছে রাজা? তুই হবে
আশীর্বাদ করে বাদশাহ, তুমি দীর্ঘজীবী হও। শোনা জঙ্গিরাজ, আমি পরস্পর জানতে পারলাম তুমি নাকি আমার এই রাজ্যের দক্ষিণ পরগনাতে বসবাস করছো, অথচ তুমি আমাকে রাজি করে দিচ্ছ না, এমনকি তুমি আমাকে রাজা বলেও স্বীকার করছো না।
আমি জঙ্গলে রাজা ছিল বেটা, আমি এই জঙ্গলে থাকি, আবার গিয়ে ও জঙ্গলে থাকি। আমি তোহাকে কর দিব কেন রে রাজা? আমাকে তো মাফ করিয়া দে।
জঙ্গলিরাজ, তোমাকে আমি ক্ষমা করতে পারি, তবে একটি শর্তে।
ভালো ভালো রে রাজা, কি তোমার শর্ত?
হ্যাঁ রে রাজা, তোমাকে কথা দিতে হবে, আমি বাদশাহ সাহেব, আমি যদি কোনোদিন আমার রাজ্যের মধ্যে বিপদে পড়ি তাহলে তুমি তোমার দল বল নিয়ে আমাকে সাহায্য করবে।
আমি রাজা, আমি তোমার সব কথা শুনতে পারব, তবে আমার একটি কথা আছে রে রাজা।
ব্যাস জঙ্গিরাজ, তুমি বলে যাও, তোমার কি কথা আছে?
আমি তো সব অন্যায় অত্যাচার সহ্য করে নেব, কিন্তু কোন মা বোনের উপর যদি কোন অত্যাচার তুই করিস তাহলে আমি তোকে ক্ষমা করব না। পৃথিবীর সবাই ক্ষমা করো, আমি জগন্নাথ তোকে ক্ষমা করব না। হ্যাঁ, হচ্ছে আমার হুকুম।
আলেকজান্ডার, সামান্য একটা জঙ্গিরাজ, সেও নাকি বাদশাহ সাহেবকে হুঁশিয়ার বাণী দিয়ে কথা বলে গেল। আলেকজান্ডার, শোন, এই মুহূর্তে সোনার বাইজি নিয়ে আয়।
ইয়েস হুজুর। যা, আইতাছি আইতাছি।
সোনা বাইজিগণ, তোমরা নাচবে আমি দেখবো, তোমরা গাইবে আমি শুনবো, নাচো গাও।
রূপনগরের রাজা আমি এক পাপি সাজা, রাখো বন্দি করে এসো না ও রাজা। কেন এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো বলো? আমার মন ময়ূরী, আমার মন ময়ূরী, সবই তো রেখেছি তোমারই ঘরে। রাজা কোনে দিন তারা গেল। দেব না, যেতে দেব না, কেন ধরালে জ্বালায় অঙ্গ জুড়ে? দেব না, যেতে দেব না, কেন ধরালে জ্বালায় অঙ্গ জুড়ে? চোখে চোখে কথা বলো, চোখে চোখে কথা বলো, সবই তো রেখেছি তোমারই চরণে। রূপটা ঘরে কাঁচা, দুনিয়ার নামে সাজা, চলে এসো না ও রাজা, কোনে দিন কাটা গেল।
হুজুর,
শোন, ওদেরকে উপযুক্ত আনন্দে বিদায় করে।
আমি তাই করছি হুজুর।
আলেকজান্ডার, তুমি চলে যাবে আগামী কাল আমার শাহী স্কুলে। মাস্টার সাহেবকে আমার আদেশ জানিয়ে বলবে, যে ছেলেটি আমার স্কুলে ভর্তি হয়েছে সে আমার শাহী স্কুলে আসতে হলে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা নিয়ে স্কুলে আসতে হবে, নতুবা তাকে সেই ঢুকতে দেওয়া হবে না।
ইয়েস হুজুর।
শোন, এ হলো বাদশাহ সায়েদের হো।
হুকুম।